আমি ডাক্তার সঞ্জয় কুমার মোদক, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি নতুন টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। আজকের টপিকটির নাম হচ্ছে আইবিএস। তো বন্ধুরা, টপিকটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিও দেখা শেষে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং কী ধরনের ভিডিও আপনারা পেতে ইচ্ছুক নিচে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও। তো আজকের বিষয় হচ্ছে আইবিএস। দেখুন, আপনার কি এমন হয় যে পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে, কখনো ডায়রিয়া হয়, আবার কখনো কোষ্ঠকাঠিন্য হয়? সব টেস্ট নর্মাল, তবুও সমস্যার শেষ হয় না। আজ আমি বলবো এমন একটি সমস্যার কথা যার নাম আইবিএস। আসুন জেনে নেই আইবিএসতে কী হয়, এর পরিপূর্ণ রূপটা কী। আইতে হচ্ছে ইরিটেবল, বিতে হচ্ছে বাওয়েল, আর এসতে হচ্ছে সিনড্রোম, irritable bowel syndrome. তো যেটা মানুষের, যেটা অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ ভুগছে কিন্তু বুঝতে পারছে না। অর্থাৎ আপনিও আইবিএসের রোগী হতে পারেন, কিন্তু আপনি হয়তো বুঝতেছেন না যে আপনার ভিতরে আইবিএস আছে। আইবিএস রোগটা ঠিক এরকম। তো আসুন আমরা জেনে নেই আইবিএস রোগটা আসলে কি, এই irritable bowel সিনড্রোমটা কি। আইবিএস কোনো ইনফেকশন না, কোনো ক্যান্সার নয়, আবার কোনো গ্যাস্ট্রিক আলসারও না। আইবিএস হলো পেট ও মস্তিষ্কের যে যোগাযোগ আছে, এই যোগাযোগের গোলমাল। অর্থাৎ আইবিএস মানে হচ্ছে মস্তিষ্ক এবং আমাদের যে পেট আছে, এই দুইটার মধ্যে সুন্দর যোগাযোগ, মানে ডিসকানেক্ট হওয়ার মতো হয়ে যায়, আবার কানেক্টেড হয় এরকম। তো আপনাদের পেটের ভেতরে আছে এক ধরনের স্নায়ুতন্ত্র, অর্থাৎ আমাদের পেটের ভিতরে আছে এক ধরনের স্নায়ুতন্ত্র যাকে বলে সেকেন্ড ব্রেইন। অর্থাৎ আমাদের তো একটা ব্রেইন আছেই মাথার ভিতর, মস্তিষ্ক যেটা আছে, তা বাদে আমাদের পেটের নাড়ি ভুঁড়ি অর্গ্যান সব কিছুকে বলা হচ্ছে সেকেন্ড ব্রেইন। তো এটাকে বলা হয় আমাদের সেকেন্ড ব্রেইন থাকে পেটের ভিতরে, ঠিক আছে। যখন এই পেটের স্নায়ু অতিরিক্ত কি হয়ে যায়, সেন্সিটিভ হয়ে যায়, তখনই শুরু হয় আইবিএস। অর্থাৎ আপনি কিছু খাচ্ছেন, পেট সহ্য করতে পারতেছেন না, আপনি ঠান্ডা খেয়েছেন, পেট সহ্য করতে পারতেছেন না, সেন্সিটিভ হয়ে যাচ্ছে, ওভার সেন্সিটিভ, তখনই কিন্তু আইবিএস শুরু হয়। ঠিক আছে? তো আসুন জেনে নেই আইবিএসের সাধারণ যে লক্ষণগুলো, সেগুলো কেমন হতে পারে। আইবিএসের সাধারণ লক্ষণ, আইবিএস রোগীর লক্ষণ হচ্ছে, এই লক্ষণটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। যেমন কারো পেট ফাঁপতে পারে, কারো দেখবেন যে প্রচুর পরিমাণে টক ঢেকুর উঠবে, আবার কারো প্রচণ্ড পরিমাণে বুক জ্বলা হতে পারে, পেট ব্যথা হতে পারে, বিশেষ করে খাবার পর প্রচণ্ড পেট ব্যথা হবে, বলবে যে আমি ভাত খেলে আমার পেট ব্যথা করে, এ ধরনের লক্ষণ দেখবেন। এরপর হচ্ছে কারো আবার কী হবে, পাতলা পায়খানা হবে, কারো দেখবেন অনেক শক্ত পায়খানা হবে, পেট পুরো পরিষ্কার হয়নি এমন অনুভূতি হতে পারে। এরপর মানসিক চাপ বাড়লে দেখবেন যে সমস্যা বেড়ে গেছে, অর্থাৎ আপনি যদি যত মানসিক টেনশন করবেন তত আপনার পেটের কন্ডিশন খারাপ হতে থাকবে। ঠিক আছে? অনেক আইবিএস রোগী কিন্তু এই কথাটা বলে যে আমার মন খারাপ হলেই পেট আরও খারাপ হয়ে যায়। এরপর আপনার কি হতে পারে, ও হ্যাঁ, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে দেখবেন যে পায়খানা করার পর সাময়িক আপনি আরাম পাবেন, মানে পায়খানা যখন চাপ আসবে মনে হবে যে আপনি থাকতে পারবেন না, যখনই পায়খানাটা হয়ে যাবে তখনই দেখবেন যে আপনি কিছুক্ষণ শান্তিতে আছেন, আবারও কিন্তু আপনার সমস্যা শুরু হবে। ঠিক আছে? তো আসুন আমরা জেনে নেই আইবিএসের ধরন, কয় ধরনের আইবিএস হতে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা আইবিএসের ধরনকে তিন প্রকারে ভাগ করছেন আর কি। সেটা হচ্ছে আইবিএস ডি, বেশি ডায়রিয়া হবে, যাদের বেশি ডায়রিয়া হবে তারা হচ্ছে আইবিএস ডির অন্তর্গত। আর এরপর আছে আপনার আইবিএস সি, কোষ্ঠকাঠিন্য, প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য হবে। এরপর আছে আপনার 3 নম্বর হচ্ছে আইবিএস এম, কখনো ডায়রিয়া হবে, আবার দেখবেন কখনো কোষ্ঠকাঠিন্য হবে, ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য পাশাপাশি চলতে থাকবে। অনেক মানুষ বছরের পর বছর এই টাইপ থেকে, মানে একটা টাইপ থেকে আরেক টাইপে চলে যাচ্ছে, এক টাইপের আইবিএস থেকে আরেক টাইপের আইবিএসে চলে যায়, মানুষ বুঝতেই পারে না। এবার আসেন যাদের ডায়াবেটিস হয়, তারা যখন টেস্ট করায় তাদের টেস্ট কিন্তু সব কিছু নর্মাল আসে। ঠিক আছে? তো এই যে আইবিএস সাধারণত কি হয়, আইবিএসের টেস্টগুলো দেওয়া হয় সাধারণত এন্ডোস্কোপি, আলট্রাসাউন্ড, রক্ত পরীক্ষা। এরপর দেখবেন যে সব রিপোর্ট আপনার নর্মাল আসতেছে। কারণ নর্মাল আসার কারণটা হচ্ছে আইবিএস হলো আপনার কি, মানে ফাংশনাল ডিসঅর্ডার। ঠিক আছে? মানে অর্গান, আপনার যে পেটের ভিতর অর্গান আছে সবগুলো অর্গানই কিন্তু ঠিক আছে, কিন্তু কাজের সময় কি নাই, কাজের সময় এদের যে সিস্টেমটা এটা ঠিক নেই। এ জায়গায় ম্যাক্সিমাম রোগী হতাশ হয়ে যায়। রোগী ভাবতে থাকে যে ডাক্তার সাহেব বলতেছে আমার সব কিছু ঠিক আছে, তারপর আমার এরকম হচ্ছে কেন? অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে ফাংশনাল ডিসঅর্ডার, এই জন্য এরকম হয়। তো আসুন আইবিএস নিয়ে আপনারা যারা মানসিক চাপে থাকেন তাদের কি হয়। আইবিএস আর স্ট্রেস একে অপরের ভাই, মনে রাখবেন। আপনি যত স্ট্রেস নেবেন, যত চাপ নেবেন, যত মানসিক কষ্ট নেবেন, আপনার আইবিএস তত বাড়বে। অর্থাৎ স্ট্রেস আইবিএসকে বাড়তে সাহায্য করবে। তো যারা দুশ্চিন্তা করেন, হয়তো ভয় পান, টেনশন করেন, অতিরিক্ত চিন্তা করেন, এগুলো করে কি, এগুলো একসময় পেটের স্নায়ুকে আরও সেন্সিটিভ করে তোলে। তখন অনেক আইবিএস রোগী বলেন যে আমার মন খারাপ থাকলেই পেট খারাপ থাকে, আমার মন খারাপ থাকলেই মানে পায়খানা কঠিন হয়ে যায় বা পাতলা হয়ে যায়, মনের সঙ্গে আমার পেটের একটা মারাত্মক সম্পর্ক। উনি কিন্তু বুঝতে পারতেছে না যে ওনার ভিতরে আইবিএস আছে। ঠিক আছে, তো আসুন আইবিএস রোগীরা কি কি ভুলগুলো করেন, আপনারা যারা আইবিএস রোগী আছেন আপনারা কোন কোন ধরনের ভুলগুলো করেন একটু জেনে নিই। যারা অনিয়মিত খাবার খান, নিয়ম করে খাবার খান না, ইচ্ছে মতো আপনার স্বাধীন চেতা খাবার খান, তারা কিন্তু আইবিএসের মধ্যে পড়ে গেছেন। সকালে উঠেই খালি পেটে গরম চা ঢেলে দেন, অথবা সারাদিন আপনি বেশি বেশি চা খান, ঠিক আছে, কফি খান, এরপর কি ভাজা পোড়া খান, হঠাৎ খাবার পরিবর্তন করেন। এই যে হঠাৎ খাবার পরিবর্তন করলেন, এটা কিন্তু পেট কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারে না, ঠিক আছে। এরপর কি ঘুমের অনিয়ম, আপনি কখনো 9টায় ঘুমাচ্ছেন, কখনো 12টায় ঘুমাচ্ছেন, এই যে ঘুমের অনিয়ম, রাত জেগে মোবাইল দেখা, ঠিক আছে। তো মনে রাখবেন আইবিএস কখনো একদিনে হয় না, আইবিএস কখনো একদিনে হয় না, তাই একদিনে ভালো হবে না, এটা আপনাকে মনে রাখতে হবে মাথায়। এটা আপনি একদিনে করছেন না এবং এটা আপনার একদিনে ভালো হবে না। আইবিএস ভয়ের কোনো রোগ না, কিন্তু অবহেলা করারও কোনো রোগ না। আপনি যে অবহেলা করবেন এটাও করা যাবে না। সঠিক বোঝাপড়া, ধৈর্য, আপনার লাইফস্টাইল পরিবর্তন, এই তিনটি আইবিএস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। তো বন্ধুরা, আজকের যে আইবিএস সম্পর্কে আলোচনা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি নেক্সট ভিডিওতে হোমিওপ্যাথিতে কীভাবে আইবিএসের ট্রিটমেন্ট করতে হয় বা কোন কোন ধরনের ট্রিটমেন্টগুলো নিতে হয়, কোন কোন মেডিসিনগুলো আপনাদের জন্য সাজেস্টিভ মেডিসিন হতে পারে, এবং আপনারা জানেন হোমিওপ্যাথিতে যদি আইবিএস চিকিৎসা করা হয়, এটা কিন্তু অ্যালোপ্যাথির চেয়ে অনেক দ্রুত গতিতে আরোগ্য প্রদান করে। অবশ্যই তার সঙ্গে লাইফস্টাইলটা পরিবর্তন করতে হয়। তো আমি নেক্সট ভিডিওতে কোন কোন রেমেডিগুলো আপনার আইবিএসের জন্য সহায়ক হতে পারে সেই ভিডিওটি নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা।